একথাও শুনতে হচ্ছে যে বেগম জিয়ার যে মইনুল রোডের বাড়ি, সেখানেও আমাদের সবাই ৫৭ জন ভাবি একটা একটা ফ্ল্যাট পেয়েছি। সাধারণ মানুষ হয়তো বলতে পারে তাদের বুদ্ধি কম, যা শুনবে তাই বিশ্বাস করবে, কিন্তু যখন কোনো সেনা অফিসার চাকরিরত অবস্থায় তিনি নিজে তার ওয়াইফকে দিয়ে পরিবারবর্গের মানুষও জিজ্ঞেস করে, এখানে তো তোমরা পেয়েছো না ভাবি, আপনারা তো এখানে পেয়েছেন, তখন কি উত্তর থাকে আমাদের? এর চেয়ে লজ্জার কি থাকে? মানে এরকম কথা আমাদের যদি শুনতে হয় তো এটা তো খুবই কষ্টের। এটার বাস্তব তো আমরা শুধু জানি।
ভাবিরা বলে গেলেন যে খালেদা জিয়ার বাড়ি ভেঙে আমাদেরকে দেওয়া হয়েছে, আমাদের ভাবিদেরকে দেওয়া হয়েছে। এই যে অপপ্রচার আপনাদের মাধ্যমে দেশবাসী জানে, তাই এই অপপ্রচার যাতে বন্ধ হয় সেটা করতে হবে।
আমি বলেছিলাম যে উনি একটা শহীদের ওয়াইফ, আজকে সেই শহীদের ওয়াইফের বাড়িকে ভেঙে আমাদের দেওয়া হচ্ছে, তাহলে কি একদিন আরও শহীদের এরকম যদি সৃষ্টি হয়, আল্লাহ মাফ করুন, তবে কি আমাদের দুটো ফ্ল্যাট থেকে একটা ফ্ল্যাট সেই শহীদকে দিয়ে দেওয়া হবে? তার মানে কি আমি কি ঠিক বলেছিলাম? আমরা কোনো কিছুই পাইনি, আমরা পেতে চাই না, আমাদের দরকার নেই।